হ্যালো বন্ধুরা এবং welcome to Bangla Good Life channel. আজকে আমরা কথা বলবো একটি খুবই পরিচিত সবজি, মিষ্টি কুমড়ো বা Pumpkin নিয়ে। আমরা সবাই জানি কুমড়ো একটি Superfood. এতে আছে প্রচুর পরিমাণে Vitamin A, Beta-Carotene এবং Antioxidants, যা আমাদের স্কিন, চোখ এবং ওভারঅল হেলথের জন্য দারুণ উপকারী। এর হাই ফাইবার কন্টেন্ট আমাদের ডাইজেশনেও সাহায্য করে। কিন্তু আপনি কি জানেন, এই হেলদি সবজিটি কেল ও কার্জনের জন্য হয়ে উঠতে পারে মারাত্মকভাবে ক্ষতিকর? Yes, you heard it right. কিছু বিশেষ শারীরিক অবস্থায় কুমড়ো খেলে লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। তাই আজ আমরা ডিসকাস করব কাদের কুমড়ো খাওয়া থেকে অ্যাবসলিউটলি দূরে থাকা উচিত। So let's start a new health discussion. যাদের Stomach Sensitive বা হজমের সমস্যা আছে, অনেকেরই হজমের সমস্যা বা ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম, IBS এর মতো কন্ডিশন থাকে। কুমড়োতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হুট করে হজম প্রক্রিয়ার ওপর চাপ সৃষ্টি করতে পারে। যাদের আগে থেকেই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল জিআই ইস্যুজ আছে, তাদের ক্ষেত্রে কুমড়ো খেলে গ্যাস, পেট ব্যথা, ব্লোটিং বা ডায়রিয়ার মতো লক্ষণগুলো আরও বেড়ে যেতে পারে। So if you have a sensitive stomach, কুমড়ো খাওয়ার আগে প্লিজ সতর্ক হন। এটি আপনার জন্য একটি পোটেনশিয়াল ফুড অ্যালার্জেন হিসেবেও কাজ করতে পারে। ফুড পয়জনিংয়ের রিস্ক শুনতে অবাক লাগলেও কিছু ক্ষেত্রে কুমড়ো ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। যদি কুমড়ো ঠিকমতো স্টোর করা না হয় বা কাটার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা না হয়, তাহলে এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস জন্মাতে পারে। এই সংক্রমিত কুমড়ো খেলে বমি, মাথা ঘোরা, ডায়রিয়ার মতো মারাত্মক সমস্যা দেখা দিতে পারে, যা আপনাকে সিরিয়াস অসুস্থ করে তুলতে পারে। তাই সব সময় ফ্রেশ কুমড়ো কিনুন এবং রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিন। Remember, food safety is a must. Pregnant O breastfeeding মহিলাদের জন্য ওয়ার্নিং। Pregnancy এবং ব্রেস্টফিডিংয়ের সময় মহিলাদের ডায়েট নিয়ে খুব সচেতন থাকতে হয়। যদিও কুমড়ো পুষ্টিকর, তবে এই সময় হুট করে ডায়েটে নতুন কিছু অ্যাড করা উচিত নয়। বিশেষ করে যদি আপনার কোনো ডাইজেশন রিলেটেড ইস্যু থাকে, তাহলে কুমড়ো এড়িয়ে চলাই ভালো। যে কোনো নতুন খাবার আপনার ডায়েট প্ল্যানে অন্তর্ভুক্ত করার আগে অবশ্যই আপনার ডক্টর বা ডায়েটিশিয়ান এর সঙ্গে কনসাল্ট করে নিন। Your baby's health is the top priority. Medicine এর সাথে মারাত্মক সাইড এফেক্টস, এটি একটি ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট। কুমড়োর মধ্যে ডায়োরেটিক প্রপার্টিজ থাকে, অর্থাৎ এটি শরীর থেকে জল বের করে দিতে সাহায্য করে। আপনি যদি লিথিয়ামের মতো কোনো নির্দিষ্ট ওষুধ খান, তাহলে কুমড়ো খেলে শরীর ডিহাইড্রেট হয়ে যেতে পারে। এর ফলে ওই মেডিসিন আপনার শরীরে যেভাবে কাজ করার কথা তা প্রভাবিত হতে পারে। এতে ওষুধের ইফেক্টিভনেস কমে যেতে পারে বা সাইড এফেক্টস বেড়ে যাওয়ার রিস্ক থাকে। তাই যারা রেগুলার কোনো ওষুধ খান, তারা কুমড়ো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন।
লো ব্লাড প্রেশারের রোগীদের জন্য অ্যালার্ট। কুমড়োর বীজে থাকা ম্যাগনেজিয়াম এবং বিটা ক্যারোটিন স্বাভাবিকভাবে রক্তচাপ বা ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। এটি হাই ব্লাড প্রেশারের রোগীদের জন্য ভালো হতে পারে, কিন্তু যারা ইমাস লো ব্লাড প্রেশারের রোগী বা রক্তচাপ কমানোর ওষুধ খান, তাদের জন্য কুমড়ো খাওয়াটা রিস্কি হতে পারে। এতে রক্তচাপ প্রয়োজনের চেয়েও বেশি কমে যেতে পারে, যা থেকে মাথা ঘোরা বা ফেন্টিংয়ের মতো সমস্যা হতে পারে। তাহলে দেখলেন তো, নিরীহ দেখতে এই কুমড়ো সবার জন্য নয়। যদি আপনার এই সমস্যাগুলোর একটিও থাকে, তাহলে স্টপ ইটিং Pumpkin. আপনার জন্য একটি সিরিয়াস অ্যাডভাইস। সুস্থ থাকতে সবসময় নিজের শরীরের কথা শুনুন এবং যে কোনো কনফিউশন থাকলে এক্সপার্টদের সাথে কথা বলুন। আরও এমন জরুরি Health tips এবং একটি হেলদি লাইফস্টাইলের জন্য এখনই আমাদের চ্যানেল Bangla Good Life subscribe করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।